খনি অঞ্চলে জলের সমস্যা দীর্ঘদিনের। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় জলের সমস্যা প্রায় লেগেই থাকে। গ্রীষ্মকাল এসে গেছে, এলাকাবাসীরা যাতে জল সংকটে না পড়ে সে ভাবনা নিয়েই এবার অন্ডাল সমষ্টি উন্নয়ন আধিকারিকের নেতৃত্বে এবং ECL এর সিএসআর ফান্ড থেকে উনিশ লক্ষ টাকা ব্যয় করে এলাকায় জল সরবরাহের জন্য দেওয়া হলো দুটি ট্রাক্টর। এদিন উপস্থিত ছিলেন অন্ডালের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন দত্ত, কাজোড়া কোলফিল্ড লিমিটেডের জেনারেল ম্যানেজার প্রশান্ত কুমার সহ অন্যান্য আধিকারিকরা। অন্ডালের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন দত্ত বলেন, গ্রীষ্মকাল এলেই এলাকার এলাকার মানুষদের পানীয় জলের সমস্যার মুখে পড়তে হয়, তাই এই সমস্যা সমাধানের জন্যই এই উদ্যোগ নেওয়া হলো।
আমাদের অন্ডাল ব্লকে আপনারা জানেন, অনেক জায়গায় আমাদের জলকষ্ট আছে। সামারে এই প্রবলেমটা খুব উঠে আসে। তো আমাদের পিএইচইও এর এই সঙ্গে কাজ করছে। আমরা ইসিএলকে জেনারেল ম্যানেজার সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম সিএসআর প্রজেক্টে কিছু ট্যাঙ্কার সাপ্লাই করার জন্য, তো ওনারা করেছেন। এটা পঞ্চায়েত সমিতি এর ইমপ্লিমেন্টিং এজেন্সি। কাজোড়া এরিয়া, যে সমস্ত এরিয়াগুলোতে জলের খুব কষ্ট, সামারে সেই সমস্ত এরিয়াগুলোতে এই ট্যাঙ্কার থ্রু জল সাপ্লাই করার পরিকল্পনা রয়েছে পঞ্চায়েত সমিতি।
পাশাপাশি কাজোড়া ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের জেনারেল ম্যানেজার প্রশান্ত কুমার বলেন, এটি তাদের কর্পোরেট সোশ্যাল দায়িত্বের মধ্যেই পড়ে। যে এলাকায় তারা কাজ করছেন সেই এলাকার মানুষদের সুবিধার জন্য তাদের সমস্যার সমাধানের চেষ্টা করা। এই এলাকায় বিভিন্ন সময় পানীয় জলের সমস্যা লেগেই থাকে। আমরা কন্ট্রাক্টের মাধ্যমে ট্রাক্টরের ব্যবস্থা করতাম, তাই আমরা সিদ্ধান্ত নিলাম সিএসআর এর দুটি ট্যাঙ্কার নেবার। তিনি বলেন, এই এলাকায় পানীয় জলের সমস্যা মেটাতে প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয়ে এই ট্যাঙ্কার সহ ট্রাক্টর নেওয়া হয়েছে।
हम लोग जिस सोसाइटी में काम करते हैं, हमारी कंपनी जिस सोसाइटी में काम करती है, तो हमारा ये दायित्व बनता है, जिसको हम लोग कॉरपोरेट सोशल रिस्पॉन्सिबिलिटी बोलते हैं। उसी के तहत चूँकि इस क्षेत्र में पीने के पानी का काफ़ी समस्या रहता था, हम लोग कॉन्ट्रैक्ट में टैंकर अरेंज करते थे, तो हम लोगों ने सोचा कि क्यों ना हम लोग इस C S.
Bureau report, Activist Bangla, Andal.